আর কিছুক্ষণ পর থেকে 50 থেকে 60 কিমি বেগে উঠবে ঝড়। কখন শুরু হবে? দক্ষিণবঙ্গের এই 9 জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে, কোন কোন জেলার কেমন আবহাওয়া থাকবে, কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, কেমন থাকবে কলকাতার আবহাওয়া, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গতকাল রাতে ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আজ সকাল থেকে আকাশের মুখ ভার। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ দিনভর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে চলবে ঝড় বৃষ্টির তাণ্ডব। আগামী বুধবার পর্যন্ত বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, ওড়িশার উপরে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, এই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে এই বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ থেকে 20 মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে, কালবৈশাখীও হতে পারে। আবহাওয়া অফিসের সূত্রে খবর, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী 2 দিন বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, শনিবার বজ্রবিদ্যুৎ সহ অধিক বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়, কলকাতায়। আগামী 2 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। তারপরে 3 দিনের রাতে তাপমাত্রা খানিক কমতে পারে। চলতি সপ্তাহে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। পাশাপাশি জারি থাকবে বৃষ্টির দাপট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.